ব্রাহ্মণবাড়িয়ায় বহুতল বিশিষ্ট ভবনে চুরি, ৮ লাখ টাকার মালামাল লুট। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ায় একটি বহুতল ভবনের ভাড়াটিয়ার বাসায় চুরি হয়েছে। চোরেরা ওই বাসা থেকে নগদ ২,২০,০০০ টাকা, স্বর্ণালঙ্কার, ল্যাপটপ ও মোবাইল ফোন সহ প্রায় ৮ লাখ টাকার মালামাল চুরি করে নিয়ে গেছেন। শহরে হালদাপাড়ার লুৎফুর রহমানের টাওয়ারের পঞ্চম তলায় এই চুরির ঘটনাটি ঘটে। এ ঘটনায় বাসার ক্ষতিগ্রস্ত ভাড়াটিয়া মোহাম্মদ মাহাদি হাসান সদর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় বাসিন্দা ও ক্ষতিগ্রস্ত ভাড়াটিয়ার সাথে কথা বলে জানা গেছে, শহরের হালদার পাড়ার ১৩ তলা বিশিষ্ট বহুতল লুৎফুর টাওয়ারের পঞ্চম তলায় ভাড়া বাসায় পরিবার নিয়ে বসবাস করেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মাহাদি হাসান। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তিনি পরিবার নিয়ে নিজ গ্রামে চলে যান। বৃহস্পতিবার দুপুরে গ্রাম থেকে বাসায় এসে দেখেন বাসায় চুরি হয়েছে। তাৎক্ষণিকভাবে তিনি বিষয়টি ভবনের ম্যানেজার এবং পাহারাদারদের জানান। পরে তিনি বিষয়টি সদর থানাকে অবগত করলে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ব্যাপারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী মোহাম্মদ মাহাদি হাসান জানান, বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে বাসায় এসে দেখতে পান একটি স্টিলের আলমারির দরজা খোলা। তখন কিছুটা সন্দেহ হলে আরেক রুমে ঢুকে দেখতে পান সেখানে স্টিলের আলমারি ভাঙা ও জানালা দুইটি রড কেটে বিছানায় ফেলে রাখা হয়েছে। তিনি বলেন, ঈদ উপলক্ষে বাড়িতে যাওয়ার পর যে কোনো সময়ে এই চুরি হয়েছে। তিনি বলেন, তার বাসা থেকে নগদ ২,২০,০০০ টাকা, ৩.৫ ভরি ওজনের স্বর্ণালঙ্কার, দুইটি ল্যাপটপ, দুইটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, একটি বাটন মোবাইল ফোন সহ প্রায় ৮ লাখ টাকার মালামাল চুরি হয়েছে। তিনি বলেন, এই ঘটনায় তিনি থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। বাসায় সার্বক্ষণিক দারোয়ান থাকার পরেও কিভাবে চুরি হয়েছে তা তার বোধগম্য নয়। এ ব্যাপারে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার উপপরিদর্শক এসআই ওয়াসিম বলেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি, ভবনটির সিসি ক্যামেরার ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে, বিষয়টি তদন্তাধীন। দ্রুত এ ব্যাপারে পরবর্তী ফলো আপ জানানো হবে।
অবশ্য এখন তো বুঝতেছেন এটা একটা পরিকল্পিত বা ষড়যন্ত্র ভাবে হইতে পারে, কারণ এটার যে সিমটম পাওয়া যেতেছে এই সিমটম গুলো তো বোঝা যেতেছে এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পিত ভাবে হইতেছে। বা এই বিল্ডিং এ আপনার 30টা 40টার মতো ফ্ল্যাট আছে, একমাত্র আমার ফ্ল্যাটই এইদিকে ঢুকছে বা গ্রিল কাটা বা চুরি হয়েছে, এরকম ওই একই দিনে বা অন্য কোনো কোথাও গ্রিল কাটাও নাই বা এরকম চুরির ঘটনাও ঘটে নাই।
যাতে সদর থানার ওসিকে অবহিত করা হয়েছে। পরে উনি একজন এসআই কে পাঠাইছে, ওনার নাম ওয়াসিম। ওয়াসিম ভাই এসে দেখে যাওয়ার পরে আমরা মালামালগুলা টুকটাক গুছায় রাখছি আর কি।
3.5 ভরির উপরে স্বর্ণ, টাকা পয়সা সবকিছু তো আমি নিজে হাতে গুছাই রেখে গেছি। এই জন্য আমি গেছি আবার সাহস করে যাই দেখি সবকিছু এলোমেলো ভাঙা। এই যে ওই যে স্টিল আলমারিটা এটা কুপানো। তারপর আমি দেখে তো প্রায় অজ্ঞানের মতোই। তো উনি বলতো যে চিল্লাচিল্লি করো না, আমি নিচে সংবাদ দিই, উনি ম্যানেজারকে জানি। তারপর ম্যানেজারকে নিয়ে উনি উপরে আসছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।